আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা গুড নিউজ সম্পর্কে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। যারা অবৈধ প্রবাসী রয়েছেন তাদের জন্য সুখবর। অবশ্যই আপনারা যারা এক্সিট প্রাপ্ত, এক্সিট প্রাপ্তদের একটা সুখবর হচ্ছে যে আপনারা চাইলেই বৈধ হতে পারবেন, কিন্তু এখানে একটু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো আগে বলার চেষ্টা করব আর কিভাবে আপনারা বৈধ হতে পারবেন এই সিস্টেমটাও জানানোর চেষ্টা করব। অ্যাকচুয়াল যারা সৌদি আরবের বর্তমান অবস্থায় অবৈধ প্রবাসী তারা কিন্তু অবশ্যই বর্তমান সিচুয়েশনটা বুঝতেছেন যে সৌদি আরবে অবৈধ থাকা এবং বৈধ থাকার মধ্যে পার্থক্য কতটুকু। যারা অবৈধ তারা কিন্তু অ্যাকচুয়াল এই বিষয়টা বুঝতেছেন। আপনারা চাচ্ছেন যে বৈধ হতে, যারা বৈধ হতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ এবং ঘোষণা ইতিমধ্যে চলে এসেছে গভর্নমেন্ট থেকে এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে ঘোষণাটা দেওয়া হয়েছে, অবৈধ প্রবাসীরা যারা এক্সিট প্রাপ্ত, এক্সিট প্রাপ্ত অনেক সময় দেখা যায় যে কফিলের সাথে একটু বনিবনা হয়নি, সেজন্য আপনাকে এক্সিট দিয়েছে, সে ধরনের প্রবাসীও আপনি হতে পারেন, কিংবা ইতিমধ্যে আপনি এক্সিট প্রাপ্ত হয়ে গেছেন, এখন চাচ্ছেন না যে সৌদি আরব থেকে রিটার্ন বাংলাদেশ চলে যেতে, সেই ক্ষেত্রেও এই বিষয়টা আপনার জন্য ভালো হতে পারে। আরেকটা বিষয় হতে পারে যে আপনার কফিল আপনাকে এক্সিট দিয়েছে, এখন কোনোভাবেই সে এক্সিটটা তুলবে না, তো সে ধরনের প্রবাসীরাও চাইলে বৈধ হতে পারবেন। কিন্তু এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে ফুলফিল করতে হবে। তিন ধরনের ক্যাটাগরির প্রবাসীরা অ্যাকচুয়াল বৈধ হতে পারবেন, আর ম্যাক্সিমাম প্রবাসীরা বৈধ হতে পারবেন না, সেটা আমাদের জন্য দুঃখজনক ব্যাপার। তবে আপনাদের জন্য যদি ভবিষ্যতে কোনো ধরনের এরকম নিউজ আসে আমি জানানোর চেষ্টা করব। কারণ কি কি ধরনের প্রবাসীরা বৈধ হতে পারবেন আর কি কি ধরনের প্রবাসীরা বৈধ হতে পারবেন না, তো সেই বিষয়টা জানার প্রয়োজন। প্রথমে আসেন, আপনাকে কোন সিস্টেমে মানে কফিল এক্সিট লাগিয়েছে। যেমন আপনি সৌদি আরবে চলে আসছেন, তিনশো পঁয়ষট্টি দিন ওভার হয়ে গেছে, সেই মুহূর্তে আপনাকে এক্সিট লাগিয়েছে এবং এক্সিটের মেয়াদ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বৈধ হতে পারবেন। এক্সিটের মেয়াদ রয়েছে এবং আপনি চাচ্ছেন না দেশে ফিরতে, তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন, কিন্তু আপনার তিনশো পঁয়ষট্টি দিনের উপরে হতে হবে, মানে এক বছর পূর্ণ হয়ে গেছে তারপরে, মানে তিনশো পঁয়ষট্টি দিনের পরে আপনাকে এক্সিট লাগিয়েছে, এখন আপনি চাচ্ছেন না দেশে ফিরতে, সেই ধরনের প্রবাসীরা অবশ্যই বৈধ হতে পারবেন। আর দ্বিতীয় নম্বরের যে প্রবাসীরা বৈধ হতে পারবেন, আপনার ইকামার মেয়াদ শেষ কিন্তু এক্সিটের মেয়াদটা রয়েছে। ইকামার মেয়াদ শেষ হলে কিংবা এক্সিটের মেয়াদ থাকলেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কফিলরা কি করে, আপনার ইকামার মেয়াদ পাঁচ দিন কিংবা দশ দিন রয়েছে, তারপরে যে আপনাকে ওই পাঁচ দিন থাকতেই কিন্তু এক্সিট, ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন, তবে কন্ডিশন একটাই, আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের পরে যে, মানে আপনি সৌদি আরবে আসছেন, আপনার তিনশো পঁয়ষট্টি দিনের উপরে হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার বৈধ হওয়ার যে সুযোগটা বর্তমান নিয়মে, সেটা আপনি বৈধ হতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাই আমাদের এক্সিট লাগিয়ে দিয়েছে কিন্তু এক্সিটের মেয়াদ শেষ, প্লাস আমাদের ইকামার মেয়াদ শেষ, সব কিছুর মেয়াদ শেষ, আমি এক্সিটে যাইনি দেশে। তো সেই ধরনের প্রবাসীদের জন্য দুঃখজনক বিষয় হচ্ছে, এই সিস্টেমটা অবলম্বন করতে গেলে অবশ্যই আপনাকে আপনার এক্সিটের মেয়াদ থাকতে হবে। ইকামার মেয়াদ থাকুক কিংবা না থাকুক সেটা কোনো ম্যাটার করে না, তবে এটাও ম্যাটার করে যে এটা যে পরবর্তী নিয়মটা, এটা বলা রয়েছে যে ইকামার মেয়াদ যদি থাকে কিন্তু এক্সিটের মেয়াদ শেষ, সেক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কফিলরা কি আমাদের সাথে ঝামেলা করে, ঝামেলা করে আমাদের প্রায় তিন মাস, চার মাস, পাঁচ মাসের ইকামা রয়েছে, সেই সময় যে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। তো এখন আমরা বুঝতে পারি না যে এখন কি করব। আর নিয়মগুলো কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে রানিং নিয়মগুলো আসতেছে। সৌদি আরবের নিয়মকানুন যারা সৌদিতে থাকেন তারা কিন্তু জানেন যে মিনিটে মিনিটে নিয়মকানুন চেঞ্জ হয়। এখন যেহেতু নতুন নতুন নিয়ম আসতেছে, যেটা আমাদের প্রবাসীদের জন্য একটা ভালো দিক। আগে এই ধরনের নিয়মকানুন আসছিল না, মানে আগে যেই সিস্টেমগুলো ছিল যে আপনি যদি টার্মিনেট হয়ে যেতেন কিংবা আপনি হুরুপ্রাপ্ত হয়ে যেতেন, বৈধ হওয়া যেত না, মানে দুই হাজার বিশ সালের আগে, তখন কিন্তু অনেকটাই কঠিন ছিল। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আপনি যদি বর্তমান সময়ে হুরুপ্রাপ্ত কিংবা টার্মিনেট প্রাপ্ত হয়ে থাকেন, এক বছরের উপরে সৌদি আরবের বসবাসরত প্রবাসী, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুযোগগুলো এখন অনায়াসে কাজে লাগাতে পারবেন, আর অনায়াসে কাজে লাগানো যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সঠিক তথ্য নিয়ে এবং সঠিক কফিলের মাধ্যমে ট্রান্সফার হওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে এই যে এই নিয়মকানুনগুলো না জানা থাকার কারণে আমরা সুযোগ পাই বৈধ হওয়ার জন্য, কিন্তু বৈধ হতে চেয়েও পারি না। তো আপনাকে অ্যাকচুয়াল সঠিক সঠিক পরামর্শ নিতে হবে, সঠিক লোকের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিক কফিল ধরে তারপরে ট্রান্সফার হতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে এমন এমন লোকের কাছে আমরা চলে যাই, আমাদের যে সকল প্রবাসীরা রয়েছেন আপনারা এমন এমন লোকের কাছে চলে যান, সে অনেকটাই অর্থ বেশি চায়। তখন আমাদের মনে হয় যে না, এতগুলো টাকা দিয়ে আমাদের বৈধ হওয়ার প্রয়োজন নেই। অ্যাকচুয়াল ভালো লোক, ভালো মক্তব থেকে আপনারা কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারবেন এবং বৈধ হয়ে যেতে পারবেন। এই সুযোগগুলো কাজে লাগান। বর্তমানে যে নিয়মকানুনগুলো আসতেছে এই সুযোগগুলো কাজে লাগান। তবে এখানে দুঃখজনক হলেও একটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে রাখি যে সৌদি আরবে যে সকল প্রবাসীরা এক বছরের উপরে চলে মানে হয়ে গেছে তারাই শুধুমাত্র এই সুযোগগুলো নিতে পারবেন, আর যাদের এক বছরের নিচে রয়েছে তারা এই সুযোগগুলো নিতে পারবেন না। তবে আপনাদের মেয়াদ, ইকামার মেয়াদ যেটা, সেটা যদি এক বছরের উপরে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে কফিল হরুপ মানে হরুপ না, যেটা এক্সিট, ফাইনাল এক্সিট যদি দিয়ে থাকে সেই ক্ষেত্রে এক বছর পরে যে যদি আপনার ইকামার মেয়াদ থাকে তখন আপনি ট্রাই করে দেখতে পারেন, তখন এই সুযোগটা আপনার জন্য থাকতে পারে। কিন্তু বর্তমান নিয়ম হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার এক্সিটের মেয়াদ অথবা ইকামার মেয়াদ দুইটার মধ্যে যে কোনো একটা ভ্যালিড থাকতেই হবে, তাহলেই কিন্তু আপনি এই সুযোগটা কাজে লাগিয়ে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আর তলব নেওয়ার জন্য যে বিষয়টা আপনাকে জানতে হবে, কিওয়া কিওয়া অ্যাকাউন্ট, আপসের অ্যাকাউন্ট এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনার থাকতে হবে। এগুলো যাদের না আছে তাদের করে নিতে হবে, নয়তো সিস্টেম অনুযায়ী আপনার তলব আসবে না। তো আশা করি যে তথ্যগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আর ইদানিং আমি আপনাদের সাথে রেগুলারিটি মেনটেন করতে পারতেছি না, তার একটা মাত্র কারণ হচ্ছে অনেকটা ব্যস্ততা। ব্যস্ততা শেষ হলে আবার রেগুলারিটি মেনটেন করে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।